বাংলাতে একটা টাইমে সব থেকে বড় বড় প্রোডাকশান হাউসগুলোর মধ্যে Eskay Movies একটা প্রোডাকশান হাউস ছিল। এই Eskay Movies একটা টাইমে খুব দাপিয়ে বেড়াচ্ছিল। এই দেব জিৎ আজকে যে সুপারস্টার রয়েছে, এদেরকে দেব জিৎ বানানোর পেছনে কিন্তু এসকে মুভিজেরও একটা হাত আছে। সেই Eskay Movies এখন কী রকম অবস্থায় চলে গেছে। তারা 18খানা সিনেমার অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। সরি, সিনেমা বলবো না, আমি সিরিয়ালই বলবো। 18খানা সিরিয়ালের অ্যানাউন্সমেন্ট করেছে, যেগুলো 2025 থেকে 2026-এর মধ্যে আসবে। জানি না আদৌ সিনেমা হলে আসবে কি না সব কটা সিনেমা, হয়তো ওটিটিতেও আসতে পারে। তো এই 18খানা সিরিয়ালের মধ্যে মানে কি বলবো, একটা পর্যন্ত একটা সিনেমা কমার্শিয়াল অ্যাকশন সিনেমা নেই, একটা মানে তার ধারে কাছে পর্যন্ত নেই। প্রত্যেকটা হয় প্যান প্যানে সিরিয়াল, ওই ড্রামা টাইপের, না হলে ওই গোয়েন্দা টাইপের। মানে যাচ্ছাতাই লেগেছে আমার, যাচ্ছাতাই। তো দেবজিৎকে তো তারা পায়নি, হয়তো গল্প শোনাতে গেছিলো, হয়তো গাড়ে লাত মেরে দিয়েছে এসকে মুভিসের, বলেছে ভাগ সালা এইসব সিরিয়াল টাইপের সিনেমা আমরা করবো না। তো তারা গেছে এমন কিছু হিরোর কাছে বাংলাতে যাদের একটা ডিসেন্ট একটা ফেস ভ্যালু আছে। অঙ্কুশ হাজরা, মানে যার মার্কেট এমনিতেই খারাপ চলছে এখন, এবং জিতু কামাল, পরমব্রত চট্টোপাধ্যায়, ঋত্বিক চক্রবর্তী, এগুলাই দেখলাম এই 18খানা সিনেমার মধ্যে রয়েছে। তো জিতু কামাল জানি না তার কি এমনই খারাপ পরিস্থিতি চলে আসলো, অপরিচিত সিনেমাতে এত সুন্দর একটা অভিনয় করলো, মানুষের কাছে একটা পরিচিতি পেল, ঠিক আছে। তারপর সে জিতের সাথে মানুষ সিনেমাটা করলো, মানুষ সিনেমাটা ফ্লপ ছিল বক্স অফিসে, সিনেমাটা যাচ্ছাতাই ছিল, কিন্তু জিতু কামালের ক্যারেক্টারটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিলো। সে যে ওরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার করলো, ওরকম একটা ভিলেন টাইপের ক্যারেক্টার আমার ভালো লেগেছিলো। কিন্তু আবার সে সিরিয়ালে নাম লেখালো। এই 18খানা সিরিয়ালের মধ্যে তারই তিনটে চারটা মানে সিরিয়াল রয়েছে। একটা রয়েছে আপনজন, যেটাতে তার অপোজিটে পায়েল সরকার রয়েছে। একটার নাম বাবু সোনা, যেটাতে শ্রাবন্তী রয়েছে তার অপোজিটে। আর একটা কি রয়েছে জানি না, তিনটে চারটা সিরিয়াল আছে। এবং অঙ্কুশের দেখলাম দুটো সিনেমা রয়েছে, একটার নাম সান্টা আর একটার নাম চন্দ্রবিন্দু, যেটাতে অন্দ্রিলাও রয়েছে দুটো সিনেমাতেই। এবং পরমব্রত ঋত্বিক চক্রবর্তীর ওই গোয়েন্দা টাইপের চার পাঁচটা সিনেমা রয়েছে। তো কি বলবো ভাই, যাই হোক, এসকে মুভিসের থেকে আমরা 2 বছর আর কিছু আশা করতে পারি না। এই 2 বছর প্যান প্যান জ্ঞান জ্ঞান গোয়েন্দা, না হলে এই সিরিয়াল মার্কা সিনেমাগুলোই দেখতে হবে। এবং আর একটা বড় জিনিস দেখলাম, এই এতগুলো সিনেমার মধ্যে 18খানা সিরিয়ালের মধ্যে মোটামুটি 10টা সিরিয়াল, সরি 10টা সিনেমা বানাচ্ছে অংশুমান প্রত্যুষ তার ডিরেকশানে। মানে সব সিনেমা দেখছি ডিরেক্টর অংশুমান প্রত্যুষ। আমার সব থেকে এই ডিরেক্টরকে খাজা লাগে, খাজা, সব থেকে খারাপ ডিরেক্টর বাংলায় যদি কেউ আছে সেটা হচ্ছে অংশুমান প্রত্যুষ। মানে একে বারবার কেন যে কাজ দেয় আমি খুঁজে পাই না। আর ওই জিতু কামালের প্রত্যেকটা সিনেমাতে সে ডিরেক্টর রয়েছে। মানে কি অবস্থা বুঝতে পারছো, জিতু কামালেরও কি অবস্থা হবে।
আর প্রত্যেকটা মোশন পোস্টারের ব্যাকড্রপটা দেখবে, ব্যাকগ্রাউন্ডটা শুধু লন্ডন, লন্ডনের আইফেল টাওয়ার দেখতে পাচ্ছি, না হলে লন্ডনের কোনো জায়গা। মানে আমাদের কলকাতায় ব্যাঙ্গালোরের মধ্যে তারা কোনো জায়গা পায়নি শুটিং করার জন্য, পুরো স্টারকাস্টকে নিয়ে চলে গেছে লন্ডনে, সেখানে একটা একটা সিনেমার শুটিং করেছে, তারপর এসছে। আর কি বলবো ভাই।
তো তোমাদের কি মতামত এই এসকে মুভিজের অ্যানাউন্সমেন্টটা নিয়ে 18খানা সিনেমার, সরি সিরিয়ালের? তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, অবশ্যই গালাগালি করো। তো চললাম বস, দেখা হচ্ছে পরের ভিডিওতে, এবং এই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবটা করে দাও বস। চললাম।